বখাটে ছেলেদেরকে দিয়ে বিভিন্ন গ্যাং করেছেন, তাদের হাতে একটি ছেলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আগামী দিনে যেন এরকম কোনো কিছু না হয়, এই জন্য এই অঞ্চলের আমরা যারা নাগরিক সমাজ আছি, অভিভাবক আছি, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ আছি, আমরা এটি প্রতিরোধ করব। কোন রকম বখাটের স্থান, ইফতিজারের স্থান এই বাঁধেরহাট এবং আশপাশের কোথাও দাঁড়াতে দিব না, কোন রকম সন্ত্রাস দাঁড়াতে দিব না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আমাদের ভাই বোনেরা নিরাপদ হবে, বাচ্চারা নিরাপদ হবে। গ্যাং তৈরি করবে, সন্ত্রাসী করবে, সেই সুযোগ দেওয়া হবে না। কোন সন্ত্রাসের কোনো দল নেই, কোনো মত নেই, কোনো বর্ণ নেই। সন্ত্রাস সন্ত্রাস, আমরা সন্ত্রাস প্রতিরোধ করে ছাড়বো। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বাজার কমিটি থেকে শুরু করে সকল সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ এসব বিষয় ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে আমরা কথা দিচ্ছি, এ অঞ্চলে কোনো বখাটে, ইফতিজার, সন্ত্রাস আমরা রাখবো না। সেটা যে সে যেই দলের হোক, তাকে কোনোভাবে স্থান দিব না। আপনাদেরকে আমি বলবো, শেষ একটি আহ্বান জানাবো, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্বে আছেন আপনারা আরো দায়িত্বশীল হবেন। আইন শৃঙ্খলা এবং বিভিন্ন প্রশাসনকে আমরা বলবো, আপনারা আগের মতো রাষ্ট্র চলবে না, নতুন বাংলাদেশের নতুন নীতিতে চলবে। কোন রকম বখাটেদের স্থান এই বাজারে, এই অঞ্চলে আমরা গড়ে তুলতে দেব না। আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মানের পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থা করুন। আপনারা ভবনগুলোতে আপনাদের সিকিউরিটিদের কি করতেছে, গার্ড দিতেছে না কি করতেছে সেসব বিষয় দেখুন। কালকে গত কয়েকদিন আগে যে ঘটনাটি হয়েছে, ওইখানে হত্যার শিকার হতে পারত, সেটা একবার আজকে যদি আপনি না আসেন, কদিন পরে আপনার উপর হবে। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এসব সন্ত্রাসীদের মোকাবিলা করব। সবাই ভালো থাকবেন। আগামী দিনে কোন রকম ইফতিজার, সন্ত্রাস, মাদক ব্যবসায়ের স্থান এই অঞ্চলে আমরা গড়তে দিব না।
বাংলাদেশে সুপরিচিত হয়েছে একটি অঞ্চলে, কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ইভটিজিং, বিভিন্ন মাদক এবং অপকর্মের কারণে আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের সন্তানরা, আমার ছোট ভাইয়েরা আসা একটি অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে এই এবং ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আজ শান্তিতে নেই আমার ব্যবসায়ী ভাইরা, আজ শান্তিতে নেই আমরা এলাকার নিরীহ জনগণ। সেই জায়গায় বিগত কয়েকদিন থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন অস্ত্রধারী সন্ত্রাসী, বিভিন্ন ইফতিজার, বিভিন্ন মাদক ব্যবসায়ীর আনাগোনার কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে আজ প্রায় সংগ্রামমুখী।
আস্তে আস্তে, এই।
এবং আমরা জানি
আস্তে আস্তে। ঠিক।